আসসালামু আলাইকুম দর্শক, শুভ সকাল সবাইকে। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে শনিবার, আমি চলে এসেছি হচ্ছে পুটিয়া পাখির হাটে। এই হাটে শুধু পাখি নয়, পাখি কবুতর সবকিছুই পাবেন। তো আজকে দেখানোর চেষ্টা করবো কি কি উঠলো এই হাটে, কিরকম দাম আজকে পাখির। তো আমার চ্যানেলটি ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। বেশি বেশি শেয়ার করলে বেশি বেশি ভিডিও পাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম শান্ত ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই,
শান্ত ভাইয়ের কাছে আবার আসছি, দেখতে পাচ্ছি দারুণ চমৎকার বাজিগর পাখি আছে। এগুলো কি সব রানিং ডিম বাচ্চা করা?
হ্যাঁ এখানে সব রানিং ডিম বাচ্চা করা পাখি।
সব রানিং ডিম বাচ্চা করা।
হ্যাঁ,
কত করে বিক্রি করতেছেন আজকে জোড়া?
এইগুলা সাতশো থেকে এক হাজার টাকা পর্যন্ত জোড়া আছে আর কি।
সাতশো থেকে এক হাজার টাকা করে জোড়া।
হ্যাঁ
আর এই জায়গায় কিছু ডায়মন্ড আপ দেখতে পাচ্ছি, এগুলো
হ্যাঁ, ডায়মন্ড গোগ আছে, এইগুলা হচ্ছে এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া, যে কোনো জোড়া এক হাজার।
হ্যাঁ, যে কোনো জোড়া এক হাজার টাকা।
এগুলো কি ডিম বাচ্চা করা?
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
আর জাবা,
এক জোড়া জাবা আছে, এটা বারোশো টাকা জোড়া।
জাবা গুলো হচ্ছে বারোশো টাকা।
হ্যাঁ,
পকেটের জোড়াটা কত?
কোকাটেল জোড়া হচ্ছে রানিং ডিম বাচ্চা করা সাড়ে চার হাজার টাকা চাওয়া দাম।
সাড়ে চার হাজার টাকা। মেল ফিমেল তো।
হ্যাঁ, male female hundred percent confirm.
আর এই জায়গা থেকে আছে লুটিনা গুলো
এখানে লুটিনো আছে, অ্যালবিনো আছে, আটশো থেকে এক হাজার টাকা পর্যন্ত জোড়া।
আটশো থেকে এক হাজার টাকা।
হ্যাঁ, লুটিনো ফিশার এটা একটা সিঙ্গেল ফিমেল, এর চাওয়া দাম দুই হাজার টাকা।
লাভবার একটাই আছে, চাওয়া দাম দুই হাজার টাকা, জোড়া হয় না।
হ্যাঁ, জোড়া নাই।
আর এই জায়গায় একটা আছে, এটা
এখানে পাইটে একটা মেল আছে গ্রে, এটা পনেরোশো টাকা চাওয়া দাম।
সিঙ্গেল মেল পনেরোশো টাকা।
হ্যাঁ,
আর এই জায়গায় গিয়ে জোড়া
এখানে গ্রে জোড়া হচ্ছে সাতাইশশো টাকা করে।
সাতাশশো টাকা। এই জোড়াটা কত?
হ্যাঁ, সাতাইশশো টাকা।
একই দাম,
এই জোড়া একই একই দাম, সাতাইশশো টাকা জোড়া গ্রে কোকাটেলের জোড়া।
এটা হচ্ছে একই দাম। ভাইয়ের ফোন নাম্বারটা দিন।
ফোন নম্বর হচ্ছে,
এটা হচ্ছে ভাইয়ের ফোন নাম্বার। ভাইয়ের দোকানের লোকেশন হচ্ছে মাধবদী।
হ্যাঁ।
প্রতি শনিবার নরসিংদী পুটিয়া হাটে বসে, গোলাকান্দা হাটে বসে বৃহস্পতিবার, আর সোমবার হচ্ছে মাধবদী হাটে। দেখতে পাচ্ছেন লাভবার জোড়া, এগুলো সব হচ্ছে তিন হাজার টাকা করে। সবুজ গুলো দুই জোড়া আছে তিন হাজার করে এগুলো। এটা কার? ওই যে মাঝেরটা, এটা কত? মেল হচ্ছে এটা দুই হাজার টাকা, সিঙ্গেল মেল দুই হাজার, আর এগুলো হচ্ছে তিন হাজার করে। রানিং ডিম বাচ্চা করা, এটি সব হচ্ছে ডিম বাচ্চা করা, জোড়া জোড়া মিল আছে দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই,
এদিকেও দেখতে পাচ্ছেন লাভবার, এগুলো সব পঁয়ত্রিশশো চার হাজার টাকা করে জোড়া।
এ কোনো কয়টা করে তিন হাজার না সব?
দেখতে পাচ্ছেন এগুলো বিভিন্ন ধরনের পাখির বাচ্চা। শান্ত ভাই, এগুলা কিরকম দামে বিক্রি করতেছেন আজকে?
এগুলো হচ্ছে পাইনাপেল পনেরো বাচ্চা, রেড ফ্যাক্টর, হ্যাঁ ডাবল রেড ফ্যাক্টর।
পাইনাপেল পনেরো
এগুলো পার পিস চা দাম হচ্ছে তিন হাজার টাকা করে।
তিন হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ, আর এখানে আছে গ্রিন চিক, এগুলো ডাবল রেড ফ্যাক্টর, পুরোটা লাল হবে, ডাবল রেড ফ্যাক্টর বাচ্চা, এইগুলো তিন হাজার টাকা করে চাওয়া হচ্ছে গ্রিন চিক আর পাইনাপেল।
গ্রিন চিক আর পাইনাপেল তিন হাজার টাকা দুটোই।
হ্যাঁ হ্যাঁ।
আর কোকাটেল
আর এখানে কোকাটেল আছে, লুটিনো পাল, এগুলো লুটিনো ফাইটার কি, এগুলা এগুলো পার পিস পনেরোশো টাকা করে চাওয়া দাম।
পার পিস পনেরোশো টাকা করে।
হ্যাঁ, এখানে একটা লুটিনো পাল বাচ্চা আছে আর একটা অ্যালবিনো বাচ্চা আছে।
আর
অ্যালবিনো বাচ্চাটা চাওয়া দাম দুই হাজার টাকা, আর লুটিনো পাল বাচ্চাটা হচ্ছে আঠারোশো টাকা চাওয়া দাম। আর এখানে একটা লুটিনো বাচ্চা আছে, এটা পনেরোশো টাকা চাওয়া দাম।
এই পাশে একটা আছে
এটা মোটামুটি বড় হয়ে গেছে এটা।
পনেরোশো টাকা চাওয়া দাম। বড় ফোন নাম্বারটা বললেন।
চাওয়া দাম। ফোন নম্বর হচ্ছে জিরো ওয়ান ডাবল নাইন পঁচাশি আঠাইশ সাতাইশ সিক্স।
সুন্দর সুন্দর কিছু ককাটেল, এগুলো কি সব কি রানিং ডিম বাচ্চা করা?
হ্যাঁ ভাই, রানিং পকেটে
সব হচ্ছে রানিং ডিম বাচ্চা করা। কত করে জোড়া যাচ্ছেন আজকে?
ভাই লুটিনোটা চার হাজার, গ্রেটা আপনার তিন হাজার টাকা,
তিনটে চার হচ্ছে তিন হাজার। আর পাইনাপেল কোনোটা
পাইনাপেল কোনোটা ভাই ছয় হাজার টাকা রাখা যাবে।
ছয় হাজার টাকা। এরকম কি ডিম বাচ্চা করা?
হ্যাঁ, ডিম বাচ্চা করা, মেল ফিমেল ঠিক আছে।
মেল ফিমেল ঠিক আছে। আর এই জায়গায় যে হোয়াইটটা,
এলবিনোটা আপনার নিলে পাঁচ হাজার টাকা রাখা যাবে। ছেলে মেয়ে কনফার্ম, কিন্তু ওর নিউ অর্ডার আছে, ডিম বাচ্চা করছে না।
হোয়াইটটা হচ্ছে হুম ডিম বাচ্চা করে না। ইয়া কত কোয়েলগুলো?
কিং কোয়েল আপনার সাতশো টাকা জোড়া,
তিন কোয়েল সাতশো টাকা করে জোড়া। এই জায়গায় যে লাভবার জোড়াটা, এটা
লাভবার টিভি আপনি তিন হাজার টাকা জোড়া রাখা যাবে।
তিন হাজার টাকা জোড়া, এটাও রানিং ডিম বাচ্চা।
হ্যাঁ, এটা রানিং,
আর এই পাশের জোড়াটা কত?
এটা ভাই তিন হাজার টাকা জোড়া রাখা যাবে।
তিন হাজার টাকা জোড়া। মেল ফিমেল কনফার্ম আছে এগুলো না? বাজিগর গুলো কত করে?
বাজিগর আপনার সব ওই সাড়ে ছয়শো, কিছু বাচ্চা আছে এগুলি পাঁচশো টাকা জোড়া।
বাচ্চা হচ্ছে পাঁচশো টাকা করে জোড়া। আর প্রিন্স গুলো
তিন সামনে সাতশো টাকা জোড়া।
প্রিন্স হচ্ছে সাতশো টাকা। আর এই জায়গায় যে ইয়ে আছে জাবা, যে কোনো কালার বারোশো টাকা।
জাবা জাবাগুলো আপনার বারোশো টাকা জোড়া। হ্যাঁ, যে কোনো গালা বারোশো টাকা।
ককাটেল এগুলো কত?
পকাট এগুলি আপনার পঁচিশশো টাকা জোড়া,
পঁচিশশো টাকা। অস্ট্রেলিয়ান ঘুঘু,
ছয়শো টাকা জোড়া।
অস্ট্রেলিয়ান ঘুঘু হচ্ছে ছশো টাকা করে জোড়া।
একটা বাংলিশ ফিমেল আছে,
আর একটা আছে ফিমেল বাংলিশ, সাইজ কোয়ালিটি কত এটা?
এটা আপনি যদি নেয় পাঁচশো টাকা রাখা যাবে।
নিলে হচ্ছে পাঁচশো টাকা, একবারে ফুল অ্যাডাল্ট। ভাই ফোন নাম্বারটা বলুন,
Zero one seven five four five six three nine eight seven.
দোকানের লোকেশন।
দোকানের লোক শাড়ি ভাড়া গার্লস স্কুলের সাথে লন্ডন সুপার মার্কেট।
ধন্যবাদ।
পাখিটা সেল করে ফেলছি তিন হাজার টাকা, বুঝছেন? কিন্তু অল্প কিছু টাকা বায়না করে চলে গেছে। না না, এই সাইজ লেজ হয় না, এই লাপারে লেজ হয় না, লেজ ছোট হয় আর কি। আরে পাঁচ হাজার মিলাই দেবেন। হ্যাঁ মামা, হ্যাঁ।
তিন হাজার তিন হাজার।
এই দুটো কত কইছে? এটা এটা পাঁচ, এটা কত কইছে? আমার লগে কয় এক এর ফাংশন কত কইছে? দুই জোড়া মাল কত? দুই জোড়া আটচল্লিশশো আটত্রিশ আটত্রিশশো
আটচল্লিশশো দিচ্ছে আর কি আমি আনছি।
হ্যাঁ, পাঁচ হাজার কথা কই, হ্যাঁ পাঁচ হাজার ঠিক আছে। আলা দুইজনের পক্ষে দুইজনের পক্ষে এক কেজি দিবেন। আমি কইছি না না মাল দে কেন দিলে বান মাল মাল লাগবে। এই মুরব্বি পাঁচটা হাজার টিয়া দিব দিবা? এবিআই তুমি এবিআই না তোমার পাঁচ হাজার টিয়া খারাপ দাম দিচ্ছি না, দাও দাও দাও। কথা কইও না, কিছু কইও না, খাও।
আমার মাল লইলে ময়না মাল কি হয় কথা দিছে।
আচ্ছা কইলো
দেখতে পাচ্ছেন এগুলো বাজিগার বাচ্চা সহ তিন হাজার টাকা দাম চাচ্ছে। কত করে জোড়া এগুলো? সাতশো টাকা করে জোড়া।
আউট তো পুরনো হইছে, ছয়শো টিয়া গেছে। এই মাঙ্গের ভিতরে টিয়া দেন। আরে বেশি গেলে মুরগি খালি না তো
পারলে এক মাস পরে ছেলে গেলে বুঝলেন না।
এদিকে জায়গায় দেখতে পাচ্ছেন সুন্দর এক জোড়া লাভ বাজিগর পাখি, আটশো টাকা করে জোড়া, আটশো এক হাজার টাকা।
এটা পাঁচশো
এসব জায়গায় ঘুঘু পাখি দেখতে পাচ্ছেন, অস্ট্রেলিয়ান ঘুঘু ছয়শো টাকা করে। এছাড়াও বিভিন্ন ধরনের শালিক পাখি এই জায়গায় অভাব নেই।
দেখতে পাচ্ছেন দেশি ঘুঘু, এগুলো ছয়শো টাকা করে বিক্রি করতেছে। এগুলো ধরা নিষেধ, তারপরেও কিছু অস্ট্রেলিয়ান ঘুঘু দেখতে পাচ্ছি সাদা। এই কি অস্ট্রেলিয়ান ঘুঘু? অস্ট্রেলিয়ান ঘুঘু এগুলো কত করে জোড়া?
আটশো টাকা
আটশো টাকা জোড়া। এদিকে দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ান ঘুঘু এগুলো ছয়শো সাতশো টাকা করে, বাজিগর ছয়শো টাকা করে, রানিং গুলো আজকে পুটিয়া হাটে। টেম করে এটা ছেলে না মেয়ে? ছেলে। বয়স কতদিন এটা? পাঁচ মাস। কত চাচ্ছেন দাম? সাড়ে তিন হাজার টাকা। ফোন নাম্বারটা বলা যাবে? Zero eight two zero one double four six three zero. আপনার বাসা কোথায়? বিলাসদি নরসিংদী। ফুল টেম করা মেল পাখি, পাঁচ মাস বয়স। দর্শক দেখতে পাচ্ছেন এই যে আছে সুন্দর সুন্দর কিছু খরগোশ, ছোটগুলো পাঁচশো টাকা করে জোড়া পাবেন, বড়গুলো ছয়শো সাতশো টাকা করে। বাজিগর পাখি রানী এগুলো ছয়শো থেকে সাতশো টাকা করে পাবেন সব। তিনশো কত করে জোড়া এগুলো? ছয়শো। ভাই এটার বয়স কত দিন?
চার মাস।
চার মাস। মেল না ফিমেল?
এখনো বোঝা যায় না।
ফুল টাইম না?
জি, ফুল টাইম।
কামড় টামড় তো দেয় না?
কামড় দেন। হ্যাঁ, ফুল টাইম।
প্রাইস কত যাচ্ছে এটা?
প্রাইস ভাই সাইজ ছয় হাজার, যদি কেউ নেয় একবারে রাখবো চার হাজার টাকা।
ছয় হাজার টাকা।
Phone number zero one eight six four one five zero five two one.
ইয়া কোন জায়গায় লোকেশন?
Location হলে বেলনগর, কারার।
কত করে জোড়া এগুলো? জোড়া কত? ছয়শো টাকা করে।
না পাইলে না পাইলে আমি একটা তিনশো দিয়ে দিব।
দেখতে পাচ্ছেন এই জায়গায় হচ্ছে তিনটা টিয়া দেখতে পাচ্ছি। এগুলো বয়স কতদিন?
ভাই তিন মাস।
তিন মাস।
জি।
মেল ফিমেল আছে?
হ্যাঁ, মেল ফিমেল আছে।
আচ্ছা, এটা মেল, সামনে লাল ট্যাগ যেটা, এটা হলো মেল, আর এটা হলো ফিমেল।
এটা কি জোড়া?
হ্যাঁ, এটা জোড়া, নিচেরটা জোড়া।
কত দিয়েছেন জোড়া?
জোড়াটা ভাই সাড়ে তিন হাজার।
আর এটা সিঙ্গেল মেল নাকি এটা?
এটা হ্যাঁ, এটা এটা মেল, এটা কথা বলে, টুকটাক কথা বলে।
বয়স কতদিন এটা?
বয়স ভাই আছে এটা চার মাসের কাছাকাছি। ছেলে তো রেখ আসতে হবে।
চার মাসের কাছে। কত দিয়েছেন এটা?
এটা যদি আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা। মোবাইল নাম্বারটা বলে দিন।
Mobile number zero one seven triple three eight one eight five eight.
আর কোন কোন হাটে বসেন আপনি?
লাস্টে আটান্ন। আমি গোলাকান্দ যাই, ঢাকা যাই, মিরপুর।
ঢাকা, গোলাকান্দা, পুটিয়া, বিভিন্ন হাটে বসেন। বাচ্চা দিতে পারবেন এগুলা?
হ্যাঁ, বাচ্চা দেওয়া যাবে ভাই, ছোট বাচ্চাও আছে, টেম টেম মালও দেওয়া যাবে।
আচ্ছা
ময়না টিয়া লাফা ককারেল যা চাইবে তাই দেওয়া যাবে, সমস্যা নেই।
ঠিক আছে দর্শক, ময়না টিয়া যা দরকার ওর সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আসলে যারা দেখতে পাচ্ছেন কিছু বাজিগার পাখি, এগুলো ছয়শো পাঁচশো এরকম দামে বিক্রি হয় জোড়া। কবুতর এই জায়গায় বিভিন্ন দামে বাজিগার পাখি দেখতে পাচ্ছেন, সব ছয়শো পাঁচশো এরকম দাম। রানিং পাখি এগুলো সাড়ে ছয়শো। এছাড়াও লাভ বাট পাবেন এই জায়গায়। এই জায়গায় আছে হচ্ছে অস্ট্রেলিয়ান ঘুঘু সব, এগুলো ছয়শো সাড়ে ছয়শো করে। এই জায়গায় আছে হচ্ছে ডায়মন্ড ডগ, এগুলো এক হাজার বারোশো করে জোড়া। এছাড়াও ককাটেল পাবেন সাড়ে চার পাঁচ হাজার পাঁচ হাজার করে জোড়া। কত দাম? আটশো।
যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বাচ্চা আর অ্যাডাল্ট, এগুলো পাঁচশো থেকে সাতশো ছয়শো এরকম দামে বিক্রি হচ্ছে আজকে। লালগুলোর দাম, লাল চোখের দাম বেশি। এদিকে দেখতে পাচ্ছেন এক জোড়া লাক্ষা কবুতর, এগুলো দুই হাজার থেকে পঁচিশশো টাকা করে। এগুলো দেখতে পাচ্ছেন শার্টিন, এগুলো পনেরোশো থেকে দুই হাজার টাকা করে। এছাড়া এক জোড়া সুন্দর কবুতর দেখতে পাচ্ছেন।
ভাই রানিং গুলা কোনো রানিং কোনো কোনো নতুন।
যে দেখতে পাচ্ছেন রেসার সাদা বোম্বাই, ওই জায়গায় এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, কালো বোম্বাই, সাদা বোম্বাই, সুন্দর সুন্দর কিছু কবুতর আছে বিভিন্ন দামের। এই হাটে এসে আপনারা দেখে দামাদামি করে নিতে পারবেন। এগুলো পঁচিশশো তিন হাজার টাকার মাঝে পেয়ে যাবেন আপনারা। শার্টিন দেখতে পাচ্ছেন এক জোড়া, এগুলো পনেরোশো দুই হাজার এরকম দামে বিক্রি হয়। এটা আছে হোমা আছে, বিভিন্ন ধরনের পাখি কবুতর পাবেন এই হাটে। শার্টিন, এই শার্টিন আমার এক জোড়া ছিল, পনেরোশো টাকা দিয়ে কিনছিলাম। একবার বাচ্চা করার পরে আবার বারোশো টাকা বিক্রি করছিলাম। কিং কবুতর।
হচ্ছে অস্ট্রেলিয়ান ঘুঘু। এখানে দেখতে পাচ্ছেন ঘুঘু পাখি, জোড়া ছয়শো সাতশো টাকা করে জোড়া ঘুঘু। বাজিগর কত করে জোড়া এগুলো? বাজিগর আটশো টাকা জোড়া। খরগোশ কত করে? কেমন দাম এগুলো? জানি না। আচ্ছা, এটা এটা জোড়া এক হাজার টাকা। বাচ্চা আছে নাকি? এই যে একটা সুন্দর কবুতর দেখতে পাচ্ছেন দর্শক। হ্যাঁ হ্যাঁ, মুরগি কত এটা? গিরিবাজ কবুতর আছে বিভিন্ন ধরনের। দর্শক দেখতে পাচ্ছেন যে শাটিন কবুতর এক জোড়া, এই যে হচ্ছে গিরিবাজ কবুতর, বিভিন্নটা বিভিন্ন রকম দাম, পাঁচশো টাকা থেকে শুরু করে বিভিন্ন ধরনের কবুতর পাবেন এই হাটে। সিরাজি সিলভার সিরাজি ডিম সহ এক জোড়া রেসার দেখতে পাচ্ছেন, এক জোড়া মিলি রেসার, বিভিন্নটা বিভিন্ন দাম। সিরাজি গুলোর দাম আপনারা পনেরোশো থেকে শুরু করে পঁচিশশোর মধ্যে পেয়ে যাবেন। এদিকে দেখতে পাচ্ছেন কিছু খরগোশ, এগুলো সব ছয়শো থেকে এক হাজার টাকা করে জোড়া বড়গুলো। ছোটগুলো হচ্ছে পাঁচশো টাকা করে।
একটা ইঁদুর আছে ছোট। এদিকে দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ান ঘুঘু গুলো ছয়শো সাতশো টাকা করে, বাজিগর ছয়শো টাকা করে, রানিং গুলো আজকে পুটিয়া হাটে। এছাড়াও আপনারা এই পাশে পাখির খাঁচা পেয়ে যাবেন, মুরগি ও পাখির খাঁচা। এই যে এদিকে দেখতে পাচ্ছেন সব রকমের খাঁচা ও ইয়ে পেয়ে যাবেন এই পাশে অ্যাক্সেসরিজ। কাকা আপনারা কি অর্ডার নিয়ে খাঁচা বানায় দেন? ফোন নাম্বারটা দিন তো আপনার। তোমার নাম্বার হচ্ছে zero one four zero two six eight three four three zero. সাথে যোগাযোগ করে যে কোনো খাঁচা আপনারা বানায় নিতে পারবেন অর্ডার দিয়ে।
কত?
এক হাজার। এই খাঁচাগুলো হচ্ছে এক হাজার টাকা করে, দুই খোপে যেগুলো আছে এক খোপ দুই খোপ এক হাজার টাকা, তিন খোপ পনেরোশো, চার খোপ আঠারোশো, দুই হাজার এরকম বিক্রি হয়। তো এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।